ওরম করছিস কেন? ওরম করছিস কেন? ওরম করতেই শ্বাস।
হ্যালো এভরিওয়ান, তো আজকে একটা বৌদির সাথে একটা চমৎকার প্র্যাঙ্ক নিয়ে চলে আসলাম। তো বৌদিকে আজকে রিয়াক্টটা কিরকম দেখো শুধু, মানে প্র্যাঙ্কটা আজকে তোমাদের কি দিয়ে করবো আগেই বলে দিচ্ছি, লিপস্টিক, ঠিক আছে? তো বৌদি তো এসেই মানে দেখবে মানে বর কে কে খেলো, মানে বিশাল রিয়াক্ট নেবে। তো বৌদি শুধু আসার অপেক্ষা, তার আগে আমি একটু ঘাড়ে লাগিয়ে নিই। তো রেডি মোটামুটি, ঠিক আছে। তা চলো, তা ভিডিওটা কেউ স্কিপ করো না, ভিডিওটা ফুল ওয়াচ করো, অনেক অনেক মজা আসবে।
A few moments later.
शाबाश बेटा।
তো ভিডিওটা কেউ স্কিপ করো না, সবাইকে বলছি খুব মজা পাবে। তো চলো start,
A few moments later.
একটু ওয়েট করি দেখি কখন আসে। এ চোখে জাদু আছে। তো বৌদির এন্ট্রি শুধু অপেক্ষা, চলো আসুক। এ চোখে জাদু আছে, ওয়েট ওয়েট ওয়েট।
শাড়িটা ঠিকঠাক আছে।
কোথায় গেছিলা?
বাইরে গল্প করছিলাম,
তার সাথে
ওরা সব বসেছিল না।
হয়ে গেল গল্প?
হ্যাঁ, এমনি দাঁড়িয়েছিলাম, আমার গল্প শুনছিলাম।
ও, আমার কাজটা মিটে গেল।
কি করতে গেছিলে? হয়ে গেছে তোমার এটা
হুম, হলো তো।
ঠিকঠাক হয়েছে?
হ্যাঁ হলো।
যাক ভালো। ঠিক আছে।
সারাদিন ফোনটাকে নিয়েই থাকো।
এই দেখো, এ ব্যাপারে এটা রোজ বিয়ে করে কি ফটো, এটা ফটো দেখে আমার হাসি পায়। দেখো কিভাবে বিয়ে করেছে, যখনই ফোন করে মনে হচ্ছে বিয়ের ফটো, হাসি পায়।
হুম, তুমি তো ফোনটাকে বিয়ে করলেই পারতা।
ফোনটা আমার জান, আমার প্রাণ, ঠিক আছে? ফোনটা গেছে আমি বাঁচতে পারবো।
अभी मजा आएगा ना भिड़ो।
বাঁচতে পারবো না। তোমার তো ফোন, তুমি ঘাটো, ফোনটা কোথায় গেল তোমার?
হ্যাঁ
বাইরে রেখে এসছো?
হ্যাঁ, ফোনটা চার্জে বসালাম, কোনো চার্জ ছিল না।
ওই জন্য, নাহলে আমাকে বলে না, নিজেও তো ফোন ঘাটে সবসময়। ফোন আমি ছাড়তে পারবো না, ফোন আমার প্রাণ জান সব কিছু আমার।
মাথাটা টিপে দাও না, যন্ত্রণা করছে।
সব নাও
দাও একটু টিপে দাও তো মাথাটা।
লাগছে,
ফোনটাকে রাখো,
দিচ্ছি তো, নাও না,
ফোনটাকে রাখো ভালো করে রাখো।
ঠিক আছে, আর পরে দেখবো। কি খুশি হচ্ছে কেন তোমার মাথায়?
মাথায় তো খুশকি হবেই, খুশকি তো মাথাতেই হয়।
এই এটা কিসের দাগ দেখি?
কই
কি ওটা?
কই
কি ওটা? ঘাড়ে দেখি
কিছু না, কিছু না।
কি হচ্ছে, দেখি ঘাড়ে কিসের একটা দাগ দেখলাম, দেখি কিসের দাগ দেখলাম, দেখি ছাড়ো।
কি কিসের দাগ? আরে কিছু না।
কিসের দাগ এটা?
কি কিসের দাগ? কই
কিসের দাগ এটা? কে কামড়িয়েছে ওখানে?
কিসের দাগ? কে কামড়াবে?
কে কামড়িয়েছে বলো?
কিসের দাগ ওটা?
কে মনে হচ্ছে কামড়িয়েছে? কে কামড়িয়েছে বল?
আর না, কে কামড়াবে?
কে কামড়িয়েছে বল? ঠান্ডা বল, কে কামড়িয়েছে?
কি ঢ্যামনা, কি কামড়িয়েছে? কি সব রিয়াক্ট করছো?
কি এটা? কে কামড়িয়েছে? কে খেয়েছে?
अरे कहना क्या चाहते हो?
হ্যাঁ,
কি খেয়েছে রে বাবা? আরে ফোনটা দেখি কি খেয়েছে,
কে খেয়েছে বল? এরকম করে রাক্ষসের মতো খেয়েছে কে বল?
কি খেয়েছে? এটা কে খাবে? তুমি খেয়েছো?
আমার কিন্তু খুব রাগ হচ্ছে, সত্যি সত্যি বলে দাও, কিন্তু ভালো লাগছে না।
আরে বাবা তুই খেয়েছিস, কে খাবে এইভাবে?
কে খেয়েছে? আমি আবার কখন খেলাম?
আরে বাবা আমি তো কাজে গেছিলাম, কাজ থেকে আসলাম,
কে খেয়েছে বল? কোন রাক্ষসী বল, বলে দিব এরকম করে।
শেষ করে দিস.
কে খেয়েছে বল? আমি আবার কখন চুষলাম?
কে খাবে? তুই তো সকালে চুষেছিলি।
তুই কয় সকালে তো আমি দেখিনি তো একটা, আমি যখন স্নান করাচ্ছিলাম তখন তো ঠিকই ছিল।
আরে বাবা সেটাই তো, ওই দাগটাই তো।
ওই জন্য ওই জন্য না খেয়ে চলে যাওয়া হলো বেরিয়ে। আমার কাজ আছে। কি কাজ আমার?
আরে কি কাজ, কিসের দাগ?
হ্যাঁ, আমি জিজ্ঞাসা করার পরে বলো অত সস্তা না, আমি কিন্তু ছাড়বো না।
আরে কিছুই না এগুলো, শুধু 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 রিয়াক্ট করছিস।
কি হয়েছে বল? চোখ চোখটা তো খুঁচে দিচ্ছি মানে। বল কি হয়েছে?
করছিস আর কি হলো? সত্যি এত রিয়াক্ট করিস না।
আমি কিন্তু ইয়ার কি করছি না, আমি সিরিয়াসলি বলছি।
আরে আমিও তো সিরিয়াসলি বলছি, আমি কি করবো এসব?
হেসে হেসে বলছি বলে তোমার মনে হচ্ছে এরকম।
আমি এসব কিছুই করি না।
কি হয়েছে? কে খেয়েছে?
আরে বাবা তুই খেয়েছিস, তুই খেয়েছিস সকালে।
কোন রাক্ষস এরকম করে খেয়েছে? হ্যাঁ, তুই কি পাঠা নাকি? মানে পাঠিতে এরকম এরকম করিস? হ্যাঁ, বজে মনে হচ্ছে দিক অঞ্চলে একটা থপ্পড়।
কি করিস না মায়ের, তুই না পাগল। যা আমার কাজ আছে।
কোথায় যাবি তুই? বল কি খেয়েছে বল, আমি ছাড়বো না। বল কি খেয়েছে, আমার চুলটা ধরে না খুঁজে দেবো। বল কি খেয়েছে বল, বল।
কে খাবে রে?
আমি কিন্তু ইয়ার্কি করছি না, সিরিয়াস বলছি।
আরে বাবা তুই খেয়েছিস,
আর আমি কখন খেলাম?
তুই তো সকালে খেয়েছিস না? তুই তুই কি রাক্ষসী কম নাকি?
সকালে কখন?
তুই তো সারাদিন খাস,
कैसा लगा मेरा मजाक?
সকাল বিকাল তোর তো কোনো সময় কামাই নেই।
তখন তো আমি সকালে দেখলাম দাগটা ছিল না, তাহলে এখন কোথা থেকে আসলো দাগটা? আমি কিন্তু শুনবো না, শুনবো না। বল কোথা থেকে খেয়েছিস? দেখ আমি বারণ দিয়ে নাও, বল মুখে দে, বল কোথা থেকে খেয়েছিস বল। আমি কিন্তু বসিয়ে দেবো পদাস করে।
তুই না বেশি বেশি করছিস।
বল কোথা থেকে খেয়েছিস তুই? এটা কি, ওটা অসভ্য কেন তো তুই? এত নোংরা কেন তুই?
কি নোংরা? আরে বা
লোকের মেয়েকে ইয়ে করে আসা। মেয়েটার নাম কি বল? কি নাম মেয়েটার নাম?
কি নাম আমার মনে আছে নাকি নাম টাম?
লোকের সাথে শুয়ে আসবি আর নামটা মনে নেই? মেয়েটার সাথে শুয়ে আসবি, ইয়ে করে আসবি আর নাম মনে নেই? হ্যাঁ, বারো কি ছেলে দেখেছি হাতলেস।
তুই একটু বেশি বেশি করছিস। আমি যাই, আমার কাজ আছে।
কোথায় যাবি? ও হাত ভেঙে দেবো। কে খেয়েছে বল, ঠিক করে বল, আমার কিন্তু ভালো লাগছে না। এ আর কি মুখটা দাঁতটা না ভেঙে দেবো না।
আরে আরে বাবা কে খাবে? তুই খেয়েছিস, এটা তুই খেয়েছিস।
কে খেয়েছে? কে খেয়েছে? আমার না ভালো লাগে ভালো লাগে না, আমি থাকবো না বাড়িতে।
আরে বাবা তুই না বেশি রিয়াক্ট করছিস।
কে খেয়েছে?
তুই কি গরুর মতন কম খাস নাকি?
গরু মাংস কে শুষেছে? এই এই কথাটা, গরু মাংস কে শুষেছে? এটা আমার দাগ, এটা আমার দাগ।
কার দাগ এটা?
আমি কি কানা নাকি? কানা নাকি আমি দেখতে পাই না? এটা কার দাগ আমি বুঝতে পারবো না? কার সাথে কি করে আসবি?
তুই মাপ দিয়ে, তুই মাপ দিয়ে দেখ, এটা তোরই তোরই ঠোঁটের দাগ।
কার কার সাথে কি শুয়ে আসবি? কার সাথে কি শুয়ে আসবি?
আহ লাগলো তো নাকি? আর এটা তোরই দেখ, তুই ঠোঁটটা দেখ, মাপ দিয়ে দেখ, এটা দুপাশে দিয়েছে দেখ।
ও দেখানো হচ্ছে, ও দেখানো হচ্ছে, কিছু বলছি না তো তার জন্য, কিছু বলছি না তো তার জন্য। হুম,
আমি যাই, আমি ধুয়ে আসি।
কোথায় যাবি তুই বল? কে খেয়েছে এটা? এটা বল, এটা কে হয়েছে? আমার কিন্তু ভালো লাগছে না, আমার ভালো লাগছে না, আমি একটু সহ্য করতে পারবো না।
আরে বাবা এগুলো তোরই দাগ, কাঁদিস না, কাঁদিস না, কাঁদিস না। আরে বাবা কাঁদিস না।
থাকবো না, থাকবো না, তোর কাছে তো নোংরা ছেলে, থার্ড ক্লাস ছেলে একটা, ক্যারেক্টারলেস নোংরা ছেলে।
কি নোংরা ছেলে
বাবা যে কার সাথে বিয়ে দিয়েছে আমার।
তুই, বেশি ভ্যাবাস না তো, বাইরের লোকজন শুনতে পাচ্ছে।
শুনুক, সব শুনুক, তোর চরিত্রটা জানুক, বাজে চরিত্র। আগে জানলে আমি বিয়ে করতাম না, তোর সঙ্গে থাকবো না আমি, আমি কিছুতেই থাকবো না তোর সাথে, থাকবো না আমি।
থাকবি না, কোথায় যাবি তুই?
আরে বাবা আমি ধুয়ে আসি,
ক্যারেক্টারলেস ছেলে, বাজে ছেলে, গরুর মতো লোককে চুচিস।
আমি ধুয়ে আসি।
চুপ করে বস, আমি পটা নাহলে ভেঙে দেবো।
একটু বেশি বেশি করছিস।
হাসাস না, আমার তো হাসি পাচ্ছে না। যে কি রে বল, কার সাথে কি করেছিস বল, আমার ভালো লাগছে না। তুই আমার সাথে কেন করলে এটা? তুই করতে পারলে আমার সাথে?
আরে আমি কিছু করিনি তো।
তাহলে কিসের দাগ ওটা? ওটা কিসের দাগ?
এটা কিসের দাগ? এটা কিসের দাগ?
কে খেয়েছে গরুর মাংস? কে চুষেছে?
এটা কিসের দাগ? গরুর মতন তুই, গরুর মতন তুমিই তো চোষো।
ছাগল খুশি একটা কে চুষেছে আমার বরটাকে? কে খেয়েছে এরকম করে? কে খেয়েছে বরটাকে? লজ্জা করে না তোর? ঘরে একটা বউ আছে তো লজ্জা করে না এসব করতে? ক্যারেক্টারলেস ছেলে একটা। খুব ভালো লাগছে না? ওই জন্য তাড়াতাড়ি করে বেরিয়ে যাওয়া হলো বাড়ি থেকে। এবার বুঝতে পেরেছি আমার কাজ আছে না। কি কাজ?
আর কাজ ছিল বলেই তো গেলাম।
কি কাজ?
সবটাই কাজ,
এটা কাজ?
কাজ থাকলে কাজে যেতে হবে না।
এটা কাজ ঢ্যামনা তোরা না, মানে কি বলবো আর, মাথাটা ঠুকে দেবো দেয়ালের সাথে।
তুই একটু বেশি বেশি করছিস, বাইরে সবাই শুনছে, আস্তে কথা বল।
থাকবো না তোর কাছে, শোনো আমি থাকবো না, আমি বাবা মাকে এখনই ফোন করবো, আমি এখনই ফোন করবো। তোর সঙ্গে না থাকাই ভালো, তোর সঙ্গে না থাকাই ভালো। ফোনটা দে, ফোনটা দে, ফোনটা দে তাড়াতাড়ি, ফোনটা দে। জামাটা আমি ছিঁড়ে দেবো, জামাটা ছিঁড়ে দেবো। ফোনটা দে, ফোনটা দে।
ফোন দেওয়া যাবে না,
আমি থাকবো না তোর সাথে, থাকবো না আমি তোর সাথে, আমি থাকবো না, আমি চলে যাবো, আমি এক কাপড়ে চলে যাবো। আমি জামা প্যান্ট নেবো না, কিচ্ছু নেবো।
আমার ফোনটা এনে দে, তোর ফোনটা দিয়ে দেবো।
তোর ফোনটা, তোর ফোনটা করে আমি কিন্তু এবার ফেলে দেবো তোর ফোনটা, বলে দে তাড়াতাড়ি, দে ফোনটা, দে ফোনটা দে তাড়াতাড়ি। বলছি মাথাটা ঠুকে দিই, ফোনটা দে, ফোনটা দিয়ে দিই। আমি থাকবো না তোর সাথে। বাবা আমার সাথে, আমি বাবাকে ফোন করবো।
কাকে ফোন করবি তুই? কাকে ফোন করবি? আর নিজেদের মধ্যে একটা ছোটখাটো ব্যাপার এত অ্যাডজাস্ট করে নিলে তো হয়।
ফোনটা দে, আমার ফোনটা দে, আমার ভালো লাগছে না, ভালো লাগছে না।
ফোন নিতে হবে না, আমি আমি এটা ধুয়ে আসি।
কে করেছে বল এটা? আমি থাকবো না, আমি ব্যাগটা নিয়ে আসি, ব্যাগটা নিয়ে আসি, ব্যাগটা নিয়ে আসি।
বাবা কে করবে, কে করবে এগুলো? তুই একটু বেশি বেশি রিয়াক্ট করছিস।
ব্যাগটা কোথায় গেল? ব্যাগ আমি এমনি চলে যাবো দেখ।
ওই তো তোর ব্যাগ, যা চল যা, চল যা,
এমনি
যা চল যা,
এমনি চলে থাকবো না তোর কাছে।
চল যা। তুই যখন যাবি বলছিস চল যা।
দেখছি দেখ।
থাকবো না তোর কাছে, থাকবো না তোর কাছে। কি সংসার করে রে? কি ভুল যে করেছি আমি?
আরে বাবা আমি কিছু করিনি তো। শোন না, আরে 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 শোন না, এরকম করিস কেন?
ছাড় ছাড়, ভালো লাগছে না। ও হাতে লেগেছে আমার। আর তোর সাথে থাকবো না আমি, তোর সাথে কিছুতেই থাকবো না।
আরে কিছু করিনি আমি। বাবা এরকম করে না,
হুম, ছাড় ছাড়। কার সাথে কি করে আসবে?
লোকজন আর লোকজন শুনছে কি না।
শুনুক গা লোকজন শুনুক।
আর নিজেদের মধ্যে ব্যাপার একটা ছোটখাটো একটা ব্যাপার, তুমি এরকম অ্যাডজাস্ট অ্যাডজাস্ট করে নিলেই তো হয়।
ছোটখাটো, এটা ছোটখাটো। কার সাথে ছুঁয়ে আসবি, কার সাথে কি করে আসবি? খুব রস হয়েছে না তোর? খুব রস বেরিয়েছে,
উফ কি সব ভাষা।
খুব রস হয়েছে না? লোকের সাথে এই করে আসবে আর কেউ কিছু জানতে পারবে না। আমার চোখ না অত সস্তা না, হ্যাঁ তো বজ পাখি চোখ, মনে রেখো সেটা, ঠিক আছে? ঠোঁট না কেটে দেবো, কেটে দেবো ঠোঁটটাকে। আর ওইটা না কেটে দেবো, দিয়ে ভাজা ভাজা করে দেবো, হ্যাঁ তেলের মধ্যে, চেনো না। ফোনটা দে, ফোনটা করি দে, ফোন করবো দে আমার বাবাকে, ছাড়।
কাকে ফোন করবি?
শোন, আমি এখন ফোন করবো তোকে, আমি ডিভোর্স করবো। তোর সঙ্গে আমার কোর্টে দেখা হবে, তোর সঙ্গে আমার কোর্টে দেখা হবে, ডিভোর্স করবো,
এই কোন করে দেখাবে আমার সাথে?
কোর্টে দেখা হবে। দে, আমি জামা ছিঁড়ে দেবো না, জেল খাটাবো।
তুই তুই কি আমাকে জেল কাটাবি নাকি? আহ
তোর সঙ্গে কোর্টে দেখা হবে। তোর সঙ্গে থাকা মানে আমার জীবনটা নষ্ট হয়ে যাওয়া। ফোনটা দে শিগগিরই, আমার ভালো লাগছে না।
তুই তো আমাকে দেখে শুনেই বিয়ে করেছিস, তাও এত ইয়ে গেছে।
আমি কি জানতাম এটা এরকম নোংরা চরিত্রহীন বাজে ছেলে, ল্যাম্পট, কোনো ক্যারেক্টারলেস, কোনো ক্যারেক্টার নেই।
আচ্ছা তুই এই ব্যাগটা নিয়ে,
সবসময় আমার এরকম দাঁড়িয়ে থাকে নাকি? দাঁড়িয়ে থাকে,
তুই ব্যাগটা নিয়ে কিভাবে যাবি? এইভাবে এইভাবে
দাঁড়িয়ে থাকে নাকি সবসময় এরকম দাঁড়িয়ে? খুব রস না?
এইভাবে যাবি, এইভাবে যাবি।
খুব রস, খুব রস হয়েছে না? সবাইকে দিতে এরকম এরকম ইচ্ছা করে, সবাইকে দিতে এরকম করে নাকি? খুব রস না? ওটা না কেটে দেবো আমি, হ্যাঁ বলে দিলাম। ব্যাগটা দে, আমাকে ফোনটা দে, আমি এখন আমার বাবাকে আসতে বলবো।
আমি একটা ধুয়ে আসি। হ্যাঁ
ভালো লাগছে না। কি রে, কিসের দাগ ওটা বল, এখনো বললি না। মাথা কিন্তু আমি ফাটিয়ে দেবো, যা বলে বলুক।
এটা কিসের দাগ না, এটা হলো গরুর মতন চুষেছে সেই দাগ।
কে চুষেছে?
তুই চুষেছিস।
কোন রাক্ষসী চুষেছে বল? নাম কি মেয়েটার, নাম কি তুই সেগুলো বল। তোমাকে ভালো করে বলছি, বলো মেয়েটার নাম কি, বলো না, আমার ভালো লাগছে না। কি করেছো, কার সাথে কি করেছো বলো।
মেয়েটার নাম হলো রিয়া।
আমার ছোটবেলাকার বান্ধবী, হঠাৎ করে হঠাৎ করে দেখা হলো, আমাকে একটা কিস করে চলে গেল।
বল না কোন বান্ধবী? কোন বান্ধবী? এই ঠোঁটে কিস করেছে? এই ঠোঁটে? হ্যাঁ এই ঠোঁটে কিস?
আ আ
তুই বল।
রিয়া আমার ছোটবেলাকার বান্ধবী।
কোন রিয়া? কোন রিয়া? কিছু নেই তো তাই।
রিয়া আমার ছোটবেলাকার বান্ধবী।
কোন রিয়া বল?
রিয়া আমার ছোটবেলাকার বান্ধবী।
মাথা দিয়ে ফাটিয়ে দেবো, বল কোন রিয়া?
রিয়া আমার ছোটবেলাকার বান্ধবী, আমার ক্লাসমেট, আমার ক্লাসমেট।
কোন ছোটবেলাকার বান্ধবী? চ আমাকে নিয়ে চ, চ আয় আমাকে নিয়ে চ তার কাছে চ, তোর সাথে আমি বিয়ে দেবো, তার সঙ্গে তার সাথে আমি বিয়ে দিয়ে দেবো,
আর তার বাড়ি এখানে না তো, আমার সাথে স্টেশনে দেখা হলো, স্টেশনে দেখা হলো, হঠাৎ করে জড়িয়ে ধরলো। আমি তো জানি না, বুঝতে পারিনি যে কিসে ও ঠোঁট ঠোঁটে লিপস লিপস্টিকটা আমার এখানে লেগে যাবে।
তার সঙ্গে আমি বিয়ে দিয়ে দেবো, চ তাড়াতাড়ি। তুই শিগগিরই চ, আমি তার সঙ্গে তোর বিয়ে দিয়ে দেবো, আমি চলে যাবো।
এ এত রিয়াক্ট করিস না।
সত্যি বলছি, তোর সঙ্গে আমি কোনো কেস মেস কিচ্ছু করবো না, সত্যি বলছি। তুই চ মেয়েটার বাড়ি, আমি তোকে বিয়ে দিয়ে দেবো, তুই চলে যাবো।
আরে মেয়েটার বাড়িতে এখানে না, শুধু শুধু রিয়াক্ট করছিস, শুধু শুধু রিয়াক্ট করছিস।
বল তুই চ। কি বল? কে রিয়া?
আর রিয়া আমার ক্লাসমেট, রিয়া আমার ক্লাসমেট।
কোন রিয়া? হ্যাঁ ক্লাসমেট? ও এতদিন তো শুনিনি ক্লাসমেট।
তুই কি করে শুনবি? তোর সাথে আমি বিয়ে দেওয়া হলো দু বছর।
মানে ক্লাসমেট হয়েছে। ঠিক করে বল তুই, ভালো লাগছে না আমার। আমি ভালো করে বলছি, কে রিয়া বল। ঠিক করে।
তুই বেশি বেশি রিয়াক্ট নিস না। যা চল যা, যা চল যা, যেখানে যাবি চল যা, যা।
আমি চলে যাবো, আমি চলে যাবো, সর, আমি চলে যাবো।
এনে ব্যাগ নে, যা চল যা, যা যা চল যা, যা চল যা। এখন তোর ফোন নেই, বাবাকে ফোন কর, যা
দে দে দে, এখন দেখ চলে যাবো, দেখ বাবাকে ফোন করে আমি এখনই ফোন করবো,
ফোন কর।
আমাকে এখন আসতে বলবো। দেখ ফোনটা দিয়ে, ফোনটা দিয়ে, ফোনটা দিয়ে ওরম করছিস কেন? ওরম করছিস কেন? বলছি বলছি এরম করতেই শ্বাস করে মেয়ের স্বামী, তাই জন্য আমি দিচ্ছি না। না আমাকে ছাড়বো না কাউকে, আমি বলে দিলাম। সবাইকে জেল খাটাবো, দেখ না আমাকে ঠকানো। কার সাথে কি শুয়ে আসবে, কার সাথে কি করে আসবে, বলছি গলাটা টিপে ঢেলে দিই, বলছি গলাটা টিপে ঢেলে দিই।
আহ
এই বল শিগগিরই বল, কে কার সাথে কি করছিস বল, শিগগিরই
আহ
বল, কার সাথে কি করেছিস
আর বাবা কিছুই করিনি, লাগছে।
বল, ছাড়বো না, ঠিক করে বল। তুই কেন করলি আমার সাথে এটা? কেন করলি তুই?
আর তুই কাঁদিস না, কাঁদিস না, কাঁদিস না, কাঁদিস না, আর কাঁদিস না তো, আরে কাঁদিস না, কাঁদিস না, কাঁদিস না, চল চল চল, কাঁদিস না, চল চল চল।
এটা করতে পারলে আমার সাথে?
হুম কি করেছি আমি?
থাকবো না, থাকবো না, বাড়ি চল।
আরে শোন না, আরে জানলার ওখানে ক্যামেরা লাগানো আছে, তোর সাথে প্র্যাঙ্ক করছিলাম। তো তোর এই লিপস্টিকটা নিয়ে আজকে আজকে কোনো ভিডিও ছাড়া হয়নি, সেই জন্য আজকে একটা প্র্যাঙ্ক ভিডিও করলাম তো বন্ধুদের জন্য। এটা তোর এই লিপস্টিকটা দিয়ে গলায় দাগ দিয়েছিলাম আসার বাজার থেকে আসার পর। দেখি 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 দেখি, মা চোখের সাথে সাথে তো নাক দিয়েও জল বেরোচ্ছে। তো দেখেছো তো বন্ধু রিয়াকশনটা কেমন হলো আজকে? দেখো দেখো বন্ধু, দশ মিনিটে কি অবস্থা দেখো, তোমাদের বৌদির আজকে দশ মিনিটে কি অবস্থা দেখো দেখো দেখো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। একটু তাকিয়ে বন্ধুদের ভালো বলে দাও, বলে দাও।
টাটা।
বৌদিকে না জানিয়ে ভিডিও করলে এরকমই হয়, বুঝতে পারলো তো? তো বৌদির রিয়াকশনটা আজকে একটুখানি অন্যরকম ভিডিও করেছিলাম। তো আমাদের তোমাদের ভালোবাসা খুবই দরকার। তো চ্যানেলটা অবশ্যই ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো আজকের মতন এটুকুই, টাটা বাই বাই। একটু হাই বলে দাও।
টাটা, সাবস্ক্রাইব করবে। এরকম ভিডিও যদি আর রোজ করেছো না, আমি তো পুরো শেষ করে দেবো।
খুব মার খেলাম বন্ধুরা তোমাদের জন্য আজকে। টাটা।